মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে বিবি হাজেরা পাগল হলো এক ফোঁটা পানির তরে, আর সাফা মারওয়া ছুটতে থাকে, পিপাসা মিটবে কি করে? ওরে বিবি হাজেরা পাগলি হয়ে ছুটতে থাকে এদিকে, আর সাফা মারওয়া ছুটতে থাকে, পিপাসা মিটবে কি করে? আর এক ফোঁটা পানির তরে কলিজা হাজরার ফেটে যায়, আর আমার নবীর ওসিলাতে আবে জমজম জারি হয়। আল্লাহুম্মা, মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইরশাদ কিবরিয়া হে, ইরশাদ কিবরিয়া হে, এলান মুস্তাফা, وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা, وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে, ওগো এক খোদাকে মানতে হবে, যখন বলেছেন মুস্তাফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। এক খোদাকে মানতে হবে যখন বলেছেন মুস্তাফা, আর পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। তবু হাসতে হাসতে করেন নবী এ উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। ফেরাউনকে ডুবাইয়া মারিল যে নীল নদীতে, ফেরাউনকে ডুবাইয়া মারিল যে নীল নদীতে, আর মূসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবাইয়া মারিল যে নীল নদীতে, আর মূসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা, পানিকে বলিল খোদা, আপন পথে যা। وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া হে, ইরশাদ কিবরিয়া হে, ইলান মুস্তাফা। وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আর আগুন ফুলের বাগান তার ইশারাতে। সুবহানাল্লাহ। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আর আগুন ফুলের বাগান তার ইশারাতে। বিশ্ববাসী দেখে বলে, বিশ্ববাসী দেখে বলে, খোদার দুশমন দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। মোর নবীকে মারার তরে, ও মোর নবীকে মারার তরে আবু জেহেল কুয়া খুলিল, আর খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মোর নবীকে মারার তরে আবু জেহেল কুয়া খুলিল। আর খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে, মক্কাবাসী দেখে বলে, খোদার দুশমন দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক আমাদেরকে শুধু মানব রূপে সৃষ্টি করেননি, তিনি আমাদের মাথা থেকে নিয়ে আর পা পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পার্টস দিয়ে দুনিয়াতে যতগুলো সৃষ্টি তৈরি করেছেন, সমস্ত সৃষ্টি আল্লাহ পাক আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে তৈরি করেছেন। এর জন্য সেই আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই যে রসুলকে সৃষ্টি না করলে আমার আপনার কাউকে সৃষ্টি করতেন না। যিনি দণ্ডায়মান হলে, যে রসুল দণ্ডায়মান হলে আসমান গর্ববোধ করত, যিনি বসলে ধরণী আনন্দ উপলব্ধি করে, যিনি হাসলে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যিনি কাঁদলে সেই জাহান্নাম ভয় পায়, যার মুখের উজ্জ্বলতায় দিন আলো ফিরে পায়, যার চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার হার মেনে যায়, সেই রসুলের প্রতি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবিতা আবৃত্তি করেছিলেন, আহসানু মিনকা লাম তারকাত্তু আইনি, আহসানু মিনকা লাম তারকাত্তু আইনি, আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হযরত হাসান বিন সাবিত যিনি আরবের কাব্য ছিলেন, যিনি বিশিষ্ট লেখক ছিলেন, তিনি আরবিতে মাদাহ পড়তেন, আরবিতে ঘন্টা কি ঘন্টা শের পড়তেন। সেই হাসান বিন সাবিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গুণগান গাইতে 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 এমন এক পর্যায়ে পৌঁছে গেছেন, গিয়ে সেখানে বলছেন, আহসানু মিনকা লাম তারু কাত্তু আইনি, আহসানু মিনকা লাম তারু কাত্তু আইনি। আল্লাহ পাক তোমাকে এমন করে সৃষ্টি করেছেন যে তোমার সে চোখ আজও পর্যন্ত তোমাকে তোমার থেকে সুন্দর আর কাউকে দেখেনি। আহসানু মিনকা লাম তারু কাত্তু আইনি, আজমালু মিনকা লাম তারিদিন নিসা। হাসান বিন সাবিত বলছেন যে কোন মা আজও পর্যন্ত তোমার মতো সন্তান জন্ম দেননি। সম্মানিত হাজরিন, আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সৃষ্টি করেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছিলেন। আমরা জানি যে সমস্ত আমার ভাইরা শিক্ষিত আছে, জাজ ব্যারিস্টার শিক্ষিত ব্যক্তি আছে, জর্জ বার্নার্ড শ একজন হিন্দু লেখক, সে তার কিতাবের মধ্যে ইংরেজিতে লিখেছে, সে হিন্দু একজন লেখক ছিলেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন সে পড়েছে, পড়ার পরে সে এক জায়গায় লিখছে, I believe if a man like Muhammad were to assume the dictatorship of modern world, he would succeed in solving its problem in a way that would bring its much needed peace and happiness. অর্থাৎ সেই জর্জ বার্নার্ড শ বলছে, আমি বিশ্বাস করি এই মুহাম্মাদের মতো মানুষ যদি এই আধুনিক যুগে একনায়কত্ব গ্রহণ করতেন, এই মুহাম্মাদের মতো মানুষ যদি এই আধুনিক যুগের একনায়কত্ব গ্রহণ করতেন, তাহলে পৃথিবীর জটিল সমস্যা সব তিনি সমাধান করে দিতেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে না কালকে না, আজ থেকে 1650 বছর পূর্বে আমার হাবিব আপনার রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। আর আজকেকার বৈজ্ঞানিক তার জীবনী পড়ে তার নামে শের লিখছে, I believe, আমি বিশ্বাস করি, if a man like Muhammad were to assume the dictatorship of modern, সে লিখছে মুহাম্মাদের মতো মানুষ যদি এই আধুনিক যুগের একনায়ত্ব গ্রহণ করতেন, তাহলে পৃথিবীর যত কঠিন থেকে কঠিন সমস্যা আছে সমস্ত সমস্যার তিনি সমাধান করে দিতেন।
সম্মানিত হাজরিন, আপনারা জানেন হিন্দুদের যে গীতা আছে, সাংস্কৃতিক আছে, সেই সাংস্কৃতিকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা লিখছে, মাধবর্তিতা দেবাদকরান্তে প্রকৃতিতা বিষানাং ভক্ষায়েত সদামিদা শাস্ত্রোতশ্রেতা হুতার মিন্দ্রা হুতার মিন্দ্রা মহাসুরিন্দ্রা ওয়াল্লাং জষ্টাং পরমং স্রষ্টাং মুহাম্মদ রসুলাং ইল্লালাতি ইলালাং। তারা বলছে মুহাম্মাদের মতো মানুষ যে দেবের প্রথম অক্ষর এবং শেষ অক্ষর দ, আর সে মাংস ভক্ষণকারী, সেই হলো প্রকৃত শ্রেষ্ঠ গুরু। আল্লাহ এক, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আর মুহাম্মদ তার রসুল, মুহাম্মাদের প্রতি বিশ্বাস রাখো। জোরে বলি সুবহানাল্লাহ। তারা বলছে সাংস্কৃতিকের মধ্যে আছে, কোরআন শরীফের মধ্যে না। যে সমস্ত গায়ের মুসলিম রয়েছে, উগ্রবাদী গায়ের মুসলিম কিছু আছে, হ্যাঁ, যারা শিক্ষিত হিন্দু আছে, যারা পণ্ডিত আছে, তারা কিন্তু এই মুসলমানদের ব্যাপারে কখনো কটু কথা বলতে তাদের দ্বিধাবোধ হয়। তারা জানে এরা এমন একজন ব্যক্তির উম্মত যার জীবন আদর্শ অনুপম আদর্শ। যার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। কার আদর্শ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুটিত হয় সেই শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে, কারণ কবু এই ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কমল অস্ত্রে স্পর্শ করেনি বাম স্তনে আপন দুধ ভাইয়ের প্রাপ্য অংশে, কবু অশ্লীল বাক্য প্রয়োগ করেনি আপন সোনার জবানে, অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও, কারণ সততা ছিল তার নেশা, আমানতদারি ছিল তার পেশা, আর সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী, আর পুণ্যতা ছিল তার কামনা। সম্মানিত হাজিরিন, সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজের বর্ণনা করছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি তোমাকে উত্তম আদর্শ দ্বারা সৃষ্টি করেছি। সম্মানিত হাজিরিন, আপনি কিন্তু সেই নবীর উম্মত। সম্মানিত হাজিরিন, ওই নবীকে না সৃষ্টি করলে আমার আপনাকে কাউকে সৃষ্টি করা হতো। আমরা কত পাওয়ারফুল যদি একটু ভেবে দেখতাম, আমরা কত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য।
যে নবীকে না সৃষ্টি করলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হতো না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা জানি 50,000 বছর পূর্বে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 50,000 পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করেছিলেন, কলম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন কবে, সম্মানিত আমার প্রিয় বাবজি রসুল প্রেমিক শ্রোতারা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালাম যিনি হলেন সর্বপ্রথম নবী, সেই নবীর 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন? কলম। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন লিখেছিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। অবশ্যই আপনাকে, কাকে? ইন্না, এটা হচ্ছে আরবি গ্রামারের ইন্না অবশ্যই, আর কা, এই কাটা ব্যবহার হয়, এই কা ব্যবহার হয় জমির ক্ষেত্রে। আমরা যখন কাউকে ইশারা করি, যেমন ওই আছে, দূরের জন্য আমরা ওই ব্যবহার করি, কাছের জন্য এই ব্যবহার করি, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে কাফ ব্যবহার করেছেন, এই কাফটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিতাব করে বলেছিলেন যে মুহাম্মদ, আমি তোমাকে মুরসালিনদের মধ্য থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কবে? আজকে না, 1600 বছর আগে না, 1600 বছর আগে তো আল্লাহ রসুল দুনিয়াতে এসেছিলেন। আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির 50,000 বছর পূর্বে, 50 বছর না, 50,000 বছর পূর্বে রসুলকে সৃষ্টি করেছেন। সম্মানিত হাজরিন, বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক জর্জ বার্নার্ড শ, বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক আইনস্টাইন তার কেতাবের মধ্যে লিখেছেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখতে গিয়ে বলছে, হে বিশ্ববাসী, তোমরা আমাকে বিশ্বের সেরা জ্ঞানী, বিশ্বের সেরা পণ্ডিত বলে প্রমাণ করতে চাও। জর্জ বার্নার্ড শ বলছে যে হে বিশ্বের মানুষেরা, তোমরা আমাকে বিশ্বের জ্ঞানী, বিশ্বের সেরা মানুষ বলে প্রমাণ করতে চাও। আরে আমি তো জ্ঞান সমুদ্রের কিনারায় বসে নুড়ি পাথর কুড়িয়েছি, আর যিনি জ্ঞান সমুদ্রের তলদেশে গিয়ে মণিমুক্ত সংগ্রহ করেছেন তিনি হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, একটু ভেবে দেখি, সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত আমি, আপনি সেই নবীর উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে আমাদেরকে শ্রেষ্ঠ নবী দিয়েছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চারটি যে কিতাব আছে, আসমানি কিতাব আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই চারটি কিতাবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব গ্রন্থ মুকুট কোরআন মাজিদ দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 18,000 আশরাফুল মখলুকাত সৃষ্টি করেছেন, 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। তন্মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আমরা জানি ফিলিস্তিনের ভূমি, আজ ফিলিস্তিনের মানুষ কঠিন সমস্যার সম্মুখীন, কঠিন পরিস্থিতির সম্মুখীন। তারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাচ্চাদেরকে এতিম করে দিয়ে চলে যাচ্ছে। সম্মানিত হাজরিন, এই যে গত রমজান চলে গেছে, রমজান মাসে রোজা করেছি, ইফতারের সময় মোবাইল একটা পোস্ট দেখছিলাম, ফিলিস্তিনের এক যুবক বলছে যে আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের এক যুবক বাচ্চা ছেলে, সে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের যেমন রেখেছে অনেক শুকরিয়া। কেন? যে আল্লাহ পাক আমরা যে ইফতার করছি, আমরা কিছুই পাইনি, ইফতার করার জন্য কিছুই পাইনি, শুধুমাত্র পানি আছে আর ঘাস আছে। একটু ভেবে দেখি আমরা কত আনন্দের মধ্যে আছি, দিন কাটাচ্ছি। আর ফিলিস্তিনের ভূমি, সেখানকার মানুষ ঘাস খেয়ে রোজা করেছে, ঘাস খেয়ে পানি দিয়ে রোজা করেছে আর ঘাস দিয়ে ইফতার করেছে। সম্মানিত হাজরিন, সেই ফিলিস্তিনের কথা বলছি, যে ফিলিস্তিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ মুকুটের মধ্যে জানিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সম্মানিত হাজিরিন, ফিলিস্তিনের ভূমিতে আমাদের মতো একজন উম্মত, শেষ নবীর উম্মত আর এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, দুইটা উম্মতের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে আর একজন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। এইরকম দুইজন ব্যক্তির ঝগড়া বেঁধে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলছে আমার নবী শ্রেষ্ঠ উত্তম। এদিকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলছেন আমাদের নবী উত্তম। উভয়ের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে গোত্রের মানুষ সে বলছে আমার নবী উত্তম, আর আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত আছে সে বলছে না না আমার নবী উত্তম। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মানে সে বলছে আরে তোর নবী উত্তম কি করে হতে যাবে? আমার নবী যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লাতে যাকে তুলে নিয়েছে সে উত্তম হবে না? যাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে তুলে নিয়েছে, আর তোর নবী তো দেখ সে ওই তো মাটির নিচে পড়ে ঘুমাচ্ছে। দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। এই ঘটনাটা শোনার একটাই উদ্দেশ্য মুহতারাম হাজিরিন, আমার জওয়ান যুবক, বৃদ্ধা আব্বাজিরা, রসুল প্রেমিক শ্রোতারা, যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা উত্তম করে সৃষ্টি করেছেন। এমন একজন নবী দিয়েছেন সে উত্তম, এমন একজন কিতাব দিয়েছেন সে কিতাব উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা জিনিস উত্তম করে শ্রেষ্ঠ করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু দুনিয়াতে শ্রেষ্ঠ না, যখন আমরা দুনিয়া থেকে চলে যাব সর্বপ্রথম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব নেবেন, তারপরে অন্যান্য নবীর হিসাব, অন্যান্য নবীর উম্মতদের হিসাব হবে। তাহলে আমরা ইহ জগতে উত্তম এবং পরজগতে উত্তম। তো যে ঘটনার দিকে আমি দৃষ্টি নিক্ষেপ করছিলাম, দুইজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত এবং আমার নবীর উম্মতের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলছে আমার নবী উম্মত, কেননা আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লাতে তুলে নিয়েছে, আর তোমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দাফন করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, জওয়ান যুবক ভাইরা আমার, তখন আমার নবীর উম্মত বলছে আমার নবী উম্মত, আমার নবী উত্তম। কেন? যে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 23 বছর নবুয়ত দেওয়ার পরে এই 23 বছরের মধ্যে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে ভ্রমণ করে আরশে মহল্লা পাড়ি দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 23 বছর নবুয়ত দিয়ে আরশ মহল্লা ভ্রমণ করিয়েছে। আমার নবী উম্মত উত্তম না, তোমার নবী উত্তম না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলছেন, দেখ আমার নবী উত্তম, কারণ যে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতে সৃষ্টি করেছেন, আর তোমার নবী যে মুহাম্মদ তাকে তো পিতামাতার ঔরস থেকে সৃষ্টি করেছেন, আর আমার নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কুদরত দিয়ে সৃষ্টি করেছেন। আর তোমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার ঔরস থেকে সৃষ্টি করেছেন। তখন আমার নবীর উম্মত সে বলছে ঠিক আছে, তোর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হলো অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সৃষ্টি করেছেন, বিনা পিতাতে বিনা বাপে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছে, ঠিক আছে, আমার নবী পিতা মাতার ঔরস থেকে এসেছে, এটা ঠিক। তবে একটা কথা শোন, আমার নবীকে না সৃষ্টি করলে এই ঈসা তোর নবীকেও সৃষ্টি করতো না। যখন এই কথা বলল তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মানে সে বলছে এটাও তো ঠিক। তখন বক বক খুশি আমাদের নবীর যে উম্মত, সে বক বক খুশি যে দুটোতে আমি দুটো জিতে গেছি। একটা তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 63 বছর জীবন আদর্শে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত আসমান ভ্রমণ করিয়ে লৌহ কলম, আরশ কলম, জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করিয়ে এক রাতের মধ্যে আবার ফিরিয়ে দিয়েছে। আমার নবী উত্তম। আর দ্বিতীয় উত্তম এই জন্য যে ঈসা আমার নবীকে মুহাম্মদকে না সৃষ্টি করলে ঈসাকেও সৃষ্টি করা হতো না। সম্মানিত হাজরিন, তখন আমার নবী যে উম্মত সে বলছে আমি দুটোতে জিতে গেছি। তৃতীয় নম্বর কোশ্চেন হচ্ছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ব্যক্তি মানে সে বলছে দেখ দেখ আমার নবী ঈসা সে তো মরা মানুষকে জীবিত করতে পারতো, কই তোর নবী কি মরা মানুষ জীবিত কখনো করেছে? এমতো অবস্থায় তখন আমার নবীর যে উম্মত ছিল সে হতভম্ব হয়ে গেছে। সত্যি তো তাই, আমার নবী কখনো মরা মানুষকে জিন্দা করেছে এটা তো আমি জানি না। সম্মানিত হাজিরিন, আমার নবীর উম্মত সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেছে। সিজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাতখানা তুলে কান্না করছে, আয় আল্লাহ, আমি আমার নবীর ব্যাপারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের সঙ্গে তর্ক বিতর্ক করে আমি দুটো পয়েন্ট জিতে গেছি। তৃতীয় নম্বর পয়েন্ট সে বলেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মরা মানুষকে জিন্দা করত, কিন্তু তোর নবী মরা মানুষকে জিন্দা করত, এর প্রমাণ দে। আমার নবী মরা মানুষকে জিন্দা করত, এ আল্লাহ আমার জানা নেই, তুমি কোন রাস্তা খুলে দাও। সম্মানিত হাজরিন, এদিকে বাগদাদের জমিনে পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়বেন বলে ওযু বানাচ্ছে, আর মদিনাওয়ালার টেলিফোন, আব্দুল কাদের যাও, একজন বান্দা সে পেরেশানিতে পড়েছে, যাও তাকে তুমি সহায় হও, তাকে হেফাজত করো, তাকে হেল্প করো। এদিকে ফিলিস্তিনের মাটিতে সে সেজদারত হয়ে আছে, আর বাগদাদ কত দূরে, শত শত মাইল দূরে বাগদাদ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইলকা করে দিয়েছে আব্দুল কাদেরকে, আব্দুল কাদের যাও ফিলিস্তিনের মাটিতে আমার এক বান্দা সে সেজদারত অবস্থায় শুয়ে আছে, যাও তাকে গিয়ে হেল্প করো, সাহায্য করো। সম্মানিত হাজরিন, হযরতে পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওযু বানিয়েছে। ওযু বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সে বাগদাদ থেকে ফিলিস্তিনের মাটিতে চলে এসেছে। কি করে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসার মালিক, হাওয়াতে তানার কেরামত ছিল। পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সেই কেরামতের দ্বারা সেই বাগদাদ শত শত মাইল থেকে নিয়ে সেকেন্ডের মধ্যে, কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের মাটিতে পৌঁছে দিয়েছে। পিরানে পীর আব্দুল কাদের জিলানী ফিলিস্তিনের মাটিতে পৌঁছে যাওয়ার পরে বলছে, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন আর তুমি হাসছো কেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত সে হাসছে, হাসাহাসি করছে, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সে কান্না করে সেজদারত অবস্থায় পড়ে আছে। আব্দুল কাদের জিজ্ঞাসা করছে, তুমি কান্না করছো কেন? তখন সেই ব্যক্তি আমার নবীর উম্মত বলছে, দেখো না, আমি এই ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কাছে তিনটে পয়েন্টের মধ্যে, তিনটে প্রশ্নের মধ্যে দুটো পয়েন্টে জিতে গেছি, দুটো প্রশ্নে জিতে গেছি, আর তৃতীয় নম্বর প্রশ্ন আমি আর এর অ্যান্সার দিতে পারছি না, সুতরাং তুমি সহায় করো। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কি বলছে যে কি ব্যাপার, কোশ্চেন কি কোশ্চেন ছিল? তখন এ ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলছে, এই যাও যাও, তুমি এতে নাক কেন গলাতে আসছো, তুমি যাও। তখন পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওয়েট করো, ব্যাপারটা তো আমাকে একটু শুনতে দাও। তখন আমার নবীর উম্মত সে সেজদা থেকে উঠে বলছে, দেখো যে আমার নবী এ প্রথম প্রশ্ন করেছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তম, আমি বলেছি যে না, আমার নবী উত্তম, এই বলে তার থেকে আমি জিতে গেছি।